কুরবানির ইদে বাড়ি ফেরার সময় চলন্ত ট্রেন থেকে গঙ্গায় পড়ে তলিয়ে গেল পরিযায়ী শ্রমিক। কুরবানির ঈদ উপলক্ষে ভিন রাজ্য থেকে বাড়ি ফিরছিলেন ট্রেনে চেপে, কিন্তু ফেরার পথে ঘটল মর্মান্তিক ঘটনা। ফারাক্কা ব্যারেজের ওপর চলন্ত ট্রেন থেকে গঙ্গায় পড়ে তলিয়ে গেল মালদার মানিকচকের মথুরাপুর পাঠানপাড়া এলাকার এক পরিযায়ী শ্রমিক। জানা গিয়েছে, গঙ্গায় তলিয়ে যাওয়া পরিযায়ী শ্রমিকের নাম শেখ সফি, বয়স আঠাশ বছর, বাড়ি মথুরাপুর পাঠানপাড়ায়। বাড়িতে রয়েছে স্ত্রী, দুই নাবালক সন্তান, বৃদ্ধ মা ও ভাই। তাদের মুখে দুবেলা দুমুঠো অন্ন তুলে দিতে শেখ সফি মাস দেড়েক আগেই মুম্বাইয়ে শ্রমিকের কাজে পাড়ি দিয়েছিলেন। কিন্তু সামনে রয়েছে কুরবানির ঈদ, তাই আসন্ন ঈদ উপলক্ষে বৃহস্পতিবার তিনি ট্রেনে চেপে বাড়ি ফিরছিলেন। ফেরার পথে ফারাক্কা ব্যারেজের ওপর মর্মান্তিক ঘটনা ঘটে। তিনি কোনোভাবে চলন্ত ট্রেন থেকে গঙ্গায় পড়ে জলের তোড়ে তলিয়ে যান। তলিয়ে যাওয়ার পর এখনও তার কোনো হদিশ মেলেনি। স্বভাবতই কান্নায় ভেঙে পড়েছে পরিবারবর্গ। ঘটনার খবর পেয়ে এদিন অসহায় পরিবারের বাড়ি ছুটে যান জেলা যুব তৃণমূল সভাপতি বিশ্বজিৎ মণ্ডল। তিনি পরিবারটির পাশে থেকে গঙ্গায় তলিয়ে যাওয়া যুবককে উদ্ধার করে প্রশাসনের বিভিন্ন মহলের সঙ্গে যোগাযোগ করেন এবং পরিবারটিকে সব ধরনের সাহায্য সহযোগিতার আশ্বাস দেন।
কি ঘটেছে, কি শুনতে পেলেন?
আমার স্বামী আসছিল বাড়ি বিদেশ থেকে, হঠাৎ এক দশটার সময় কথা বলেছে, আর বারোটার দিকে হঠাৎ শুনছি যে বলে ট্রেন থেকে যাত্রী পড়ে গেছে জলে,
কোথায় পড়েছে,
ফারাক্কা ব্রিজে জলে বলছে।
কিভাবে পড়লো, কিভাবে কি জানতে পারলেন?
ওটা আমি সঠিক কি করে বলবো, শুনছি শুনি না।
আচ্ছা, কতদিন
সবাই থেকে গেল, ওই পড়ে গেল।
যে মারা গেছে, মানে যা পড়েছে তার নাম কি,
শেখ শফিকুল,
বয়স কিরকম,
ছাব্বিশ সাতাশ,
কতদিন আগে গেছিল কাজে?
এক মাস কুড়ি দিন হলো।
আচ্ছা, কি কাজ করতো সেখানে?
কেলার কাজ করে, কেলার কাজ করে বাড়ি, হ্যাঁ কলার খেতে করে।
হ্যাঁ, জালের কাজ। আচ্ছা, কিসে ওই ঈদ উপলক্ষে আসছিল?
হ্যাঁ, আমাদের বাচ্চারা বাড়ি ডাকছে, বাবা বাড়ি আসো, পরবে সবারই আসছে তো বাড়ি আসো, আমাদের কাছে নাই।
আচ্ছা, বাড়ি আসছিল। শুনলেন?
একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
কয়েকদিন বাদেই ঈদ, সেই ঈদকে কেন্দ্র করেই আমাদের মানিকচক মথুরাপুর পাঠানপাড়া গ্রামের বাসিন্দা সে বাড়ি ফিরছিল। কর্মভূমি এক্সপ্রেসে ফারাক্কা যখন পৌঁছায়, কারণবশত গেটের কাছে ছিল, ভুলবশত সেই ট্রেনের ওই গেটটা থেকে ও পড়ে যায় ব্যারেজের জলের তলায়। এখন নিখোঁজ অবস্থায় রয়েছে। আমাদের স্থানীয় জনপ্রতিনিধি, আমাদের নেতৃত্ব সিনিয়র লিডার জহুর খান সাহেব আমাকে ফোনে বিষয়টা জানান।
এবং তার পরিবারের সাথে এসে দেখা করেছি এবং জেলা স্তরের প্রশাসনের সাথে কথা বলেছি। এবং যে জায়গায় ঘটনাটা ঘটেছে, আমাদের কালিয়াচক কালিয়াচক তিন নম্বর ব্লক পড়ছে, সেই ব্লকের প্রশাসন বিডিও সাহেব বিষয়টা দেখছেন এবং স্থানীয় আমাদের ওখানকার নেতৃত্বরা, বিশেষ করে যারা যুব তৃণমূল কংগ্রেসের ওখানে লিডার্সরা আছে, তাদেরকে আমি বলেছি যে পারদেবনাপুরে যাতে আমাদের যে সমস্ত নৌকাগুলো রয়েছে সেই নৌকাগুলো আপাতত নামিয়ে যাতে তাকে খোঁজার একটা ব্যবস্থা করেন, কারণ সেই জায়গায় জলের একটা স্পিড থাকে। এবং সমস্ত রকমভাবে চেষ্টা করছি আমরা যে তাকে যাতে খুঁজে বের করা যায়। এবং পরিবারের সাথে এসে দেখা করে গেলাম। সত্যি মর্মান্তিক ঘটনা, পরিবারের পাশে আমরা রয়েছি।
গঙ্গা গঙ্গা নদীতে নিখোঁজ রয়েছে।
গঙ্গা নদীতে নিখোঁজ হয়েছে।